আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার বাড়ির দরজার কাজ চলতেছে। আজকে হচ্ছে যে দরজাগুলোকে বার্নিশ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে অনেক দিন হয়ে গেছিল, তো মিস্ত্রি আসবে আসবে বলে আসতেছিল না। তো অনেকদিন পর আমরা বাড়িতে উঠে গিয়েছিলাম, তারপরে আজকে মিস্ত্রি আসলো, এসে দরজার বার্নিশ বা দরজার বার্নিশের কাজ শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ দরজাগুলোকে খুব সুন্দর করে বার্নিশ করতেছে। এখানে প্রথম রাউন্ড রং দিচ্ছে। এই যে এটা হচ্ছে চৌকাঠ, চৌকাঠ বলতে মানে দরজার যে পায়া থাকে চৌকাঠ আর কি। তো এটাতে সে সুন্দর করে রং লাগাচ্ছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হইতেছে, দেখতেও ভালো লাগতেছে। এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ দিছি। তো এই লোহা কাঠ নাকি খুবই শক্ত। তো উনি যে মিস্ত্রিটা কাজ করতেছে, উনি খুবই আসলে ভালো মানুষ, খুব সুন্দর করে কাজটা করতেছে আর খুব ভালোভাবেই করতেছে। আর আমি বারবার এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখতেছিলাম তো কেমন কাজ করতেছে। পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে করতেছে। আর এটা হচ্ছে যে পাল্লাটা সুন্দর করে এই পুটিং করেছে। আর এই যে চৌকাঠটা উপরে রং করতেছে। আর ওনার হাতে হচ্ছে যে একটা ওই যে মানে রং গুলাইছে, মানে এটা দিয়ে সে বার্নিশ করতেছে আস্তে আস্তে। আর এই পাশে আমাদের ঘরের ভিতরের সাইডের যে দরজাটা, এটাও এক রাউন্ড রং মেরে গেছে। আর এটার নিচের অংশটা এখন রং মারতেছে আলহামদুলিল্লাহ। তবে একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে উনি যে মিস্ত্রি, এই যে মিস্ত্রিটা কাজ করতেছে, রং লাগাচ্ছে, ওনার হাতের অবস্থা খুবই আসলে অবস্থা খুবই খারাপ। অনেক জিজ্ঞেস করছিলাম যে উনি কতদিন যাবত এই রঙের কাজ করেন, তো উনি বলতেছে যে প্রায় 16 বছর যাবত উনি এই রঙের কাজ করেন। মানে রং বলতে এই রং, তারপরে দরজা ফিটিং, দরজা লাগানো, তারপরে এই বার্নিশ করা, সব কিছুই মানে প্রায় 16 বছর ধরে উনি এই কাজ করতেছেন। তো ওনার হাত আমি দেখলাম যে অনেক মানে দাগ দাগ হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় কেটে গেছে। মানে আমার মনে হলো যে আসলে মানে খুবই কষ্ট করে উনি, আর এবং খুবই সিনসিয়ার, উনি খুব আন্তরিকতার সাথেই কাজগুলি করতেছে। আর ওনার আগে আরও জিজ্ঞেস করছিলাম যে উনি ওনার যখন 1.5 বছর বয়স নাকি তখনই ওনার বাবা মারা গেছে। আর তারপরে থেকে আসলে আস্তে আস্তে খুবই কষ্টে উনি বড় হয়েছে। বড় হওয়ার পরে তো উনি এই লাইনে আসছে। তো কিভাবে মানে এই লাইনে এসে উনি কাজ শিখছে, শিখার পরে উনি হচ্ছে যে এইভাবে জীবিকা নির্বাহ করছেন আলহামদুলিল্লাহ। তারপরে আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করছিলাম যে ওনার স্যালারি কত।
উনি কি স্যালারিতে জব করে নাকি রোজ ভিত্তিক কাজ করে? পরে বললো যে আসলে উনি বেতন ভিত্তিক কাজ করে, স্যালারি বেস। তারপরে জিজ্ঞেস করলাম যে স্যালারি কত, বললো যে 22,000 টাকা। তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।